নমস্কার বন্ধুরা, আজকে শুভ অগ্রহায়ণ সংক্রান্তি। আজকে আমাদের গ্রাম বাংলায়, বিশেষ করে আমাদের পুরুলিয়া জেলার সংস্কৃতিতে আজকে পিঠে করার দিন। আর বিশেষ করে সিম চকলি এবং এই লাউয়ের পিঠা, এটা খুবই ফেমাস পিঠা আমাদের এই এলাকার মধ্যে। আর আমাদের এই দুর্ভাগ্য যে বছর আমরা লাউয়ের চাষ করতে পারিনি, তাই যাচ্ছি আমাদের গ্রামেরই একজনের লাউয়ের চাষ করেছে, যদিও সে বাণিজ্যিকভাবে চাষ করেনি, সেটা খাওয়ার উদ্দেশ্যে করেছে। তবু যাচ্ছি আমি, দেখি তার কাছে যদি পাই তাহলে লাউ নিতে হবে, নাহলে আজকে বাজারে যেতে হবে লাউ নিতে। চলো আজকে পুরো ব্লগ জুড়ে আপনাদের দেখাবো আজকে নানা ধরনের কার্যক্রম। ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেককেই ভালো লাগবে। দেখো আমি আস্তে আস্তে পৌঁছেই গেলাম লাউয়ের। দেখো এখানে লাউ রয়েছে, যদিও লাউগুলো একটু ছোট ছোট সাইজ রয়েছে, বড় সাইজ না এখানে মশা।
এই যে এখানে একটা আছে,
এখানে তো দাগ আছে লাউটার তো,
এই এইটা ভালো আছে।
আর এখানে একটা ভালো আছে। একেবারে লাউটা খুবই সুন্দর লাউ রয়েছে। আর লাউটা মনে হয় অর্গানিক পদ্ধতিতেই চাষ করা হয়েছে। আচ্ছা, সার বলতে ওই গোবর সারই দিস না, অন্য কোনো দেওয়া হয়?
অন্য ওখানে ফেরাডন দিয়ে আছে এক দুবার।
আচ্ছা, তাহলে তো আর সে অর্গানিকটা আর নেই। তবে অর্গানিক পদ্ধতিতে করলে এতটা ঠিকঠাক হতোও না, এটাও একটা ব্যাপার রয়েছে। এখানে একটা খুব সুন্দর লাউ রয়েছে, দেখো। আমি এখন লাউ মাচার তলে রয়েছি, লাউ নির্বাচন করছি কোন লাউটা নেব। একটা ভালো দেখে দেখে লাউ নিতে হবে, আজকে লাউয়ের পিঠা তৈরি করতে হবে। এখন এটাই আমাদের ট্রেন্ড, প্রত্যেকেই লাউ নতুবা সিমের, এই দুটো পিঠা আমাদের এলাকায় হবেই হবে, একদম তাতে কোনো সন্দেহ নেই। যার নেই সে কারো কাছ থেকে চেয়ে হলেও নেবে, কিংবা বাজার থেকে নিয়ে হলেও আসবে। তাই দেখছি এখানে লাউ পেয়ে যাব। তাই লাউ লত এখানে রয়েছে, তবে একটা লাউতে এখানে প্রচণ্ড পরিমাণে লাউয়ের ফল রয়েছে। দেখো এই লাউটাই সবচেয়ে ভালো লাগলো দেখতে। দেখো আমি এখন লাউ নিয়ে ফিরছি। এই দেখো ছোট্ট মোটো একটা লাউ পেয়েছি। আর বেশি লাউয়ের দরকার হয়ে পড়ে না পিঠে বানাতে, আর ছোট্ট মোটো একটা হলেই হয়ে যায়। আর যেটুকু পেয়েছি এতে একেবারে পারফেক্ট হয়ে যাবে।
আজকে আমাদের বাড়িতে দেখো দেশি মোরগের মাংস রান্না হচ্ছে। একেবারে দু কিলো ওজনের একটা মোরগ আজকে আমরা রান্না করলাম। দেখো আসলে আমাদের বাড়িতে অনেক রয়েছে দেশি মোরগ, আর আমরা এটা বাণিজ্যিকভাবেই আমরা চাষ করি, দেশি মোরগ এবং আসিল মোরগের চাষ করি। তাই আমাদের এরকম কোনো স্পেশাল দিনে আমাদের মোরগের কোনো অভাবই হয় না। দেখো এদিকে আমার দিদি আগুন জ্বেলেছে। আসলে বয়স্ক মানুষ ঠান্ডার সময়টা এভাবে আগুন না তাপলে তার টুকু শারীরিক সমস্যা হয়। দেখো চা খাচ্ছে। বয়স্ক মানুষ এই ঠান্ডার সময়টা একটু কষ্টদায়কই বটে, তবে যাই হোক যত্নের মধ্যে আছে বলে ঠিকঠাক রয়েছে। এভাবে আমরা তাকে আগুন জ্বেলে দিই। আর এদিকে আমাদের দেখো মশলা তৈরি করা হচ্ছে।
আসলে এই মশলাগুলো কি হয়, এগুলো শরীরের পক্ষে খুব ভালো। আর গুঁড়ো মশলা এগুলো তো আমরা ইউজ করি না সম্ভবত, ওগুলা খুবই রেয়ার ইউজ করা হয়। আর এইসব মশলায় রান্না করা খাবারগুলো খেতে খুব টেস্টি হয়, একবার খেলে আর ভুলতে পারা যায় না। আমরা তো বেশিরভাগ রান্নাগুলো এইভাবেই রান্না করে খাই। দেখো বাটার কাজ চলছে। এগুলো একটু সময় সাপেক্ষ বটে আর একটু কষ্টসাধ্য, তবে যে হোক ভালো খেতে গেলে তো একটু অবশ্যই সময় নিয়ে কাজ করতে হবে, আর একটু সময় অবশ্যই কষ্ট হবে কাজ করার সময়। তবে দেখো এখন কাজ মোটামুটি আমাদের কমপ্লিটের পথে, খুব সময় নিয়ে কাজ চলছে। দেখো কমপ্লিট হয়ে গেল মোটামুটি। আর এদিকে আমাদের মাংস টাইপের বসিয়ে নিই। এই দেখো তেল তো ঠিকঠাক হয়ে গেল, পেঁয়াজ দিয়ে সেট করা দেওয়া হলো। এভাবে আমরা রান্না রান্নাটা করছি। এই দেখো মাংস রান্না মোটামুটি আমাদের শুরু হয়ে গেল। এরই মাঝে আমরা আমাদের আজকে যে পিঠে বানানোর কার্যক্রম সেটা শুরু করে দেব। আজকে লাউয়ের যে আমরা পিঠে বানাবো সেই গুঁড়ি অলরেডি আমরা ঢেঁকি কুটে রেডি করে নিয়েছি। এই দেখো এগুলো হচ্ছে আতপ চালের গুঁড়ি, আর এগুলো আমরা ঢেঁকির দিয়ে স্পেশালভাবে এটা তৈরি করা হয়। তো খুব সুন্দর দেখো, খুব মসৃণ হয়েছে। আর এই গুঁড়ি দিয়ে পিঠা বানানোটা দারুণ টেস্টি হয়। মেশিন দিয়েও আজকাল অনেকে করছে, তবে দেশিগুলো তো দেশি জোগাড় তো দেশিই থাকে যায়। দেখো এখানে যেটা আপনার তৈরি ছিল, রান্না করা ছিল, এটা ঠিকভাবে সেট করে নিচ্ছি এখন। লাউকে তো রান্না অলরেডি করে নেওয়া হয়েছে, জাস্ট সেনে মেখে ঠিকভাবে তারপরে দেখো দেওয়া হচ্ছে। এগুলো জাস্ট লাইক এ ধোসা, জিনিসটা বানানোটা ওরকমই হয়, তবে খুবই টেস্টি হয় এগুলো খেতে। আর আমার ব্যক্তিগতভাবে এটা অত্যন্ত প্রিয়। যদিও আমাদের বাড়িতে একটু পরে আবার গুড় পিঠে বানানো হবে, তবে আমার ব্যক্তিগতভাবে এটাই সবচেয়ে বেশি টেস্টি লাগে। দেখো বনে আলো, আর আগুনও খুব সুন্দর জ্বলছে। আসলে আমরা তো কাঠের আনুনে রান্না করি, আর কাঠের আনু উনুনে এটা আরও ভালো টেস্টি হয়। দেখো সুন্দরভাবে ঠিকঠাক হয়ে গেছে মোটামুটি, আর একবার পাল্টে দিলেই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে।
দেখো এদিকে আমাদের মাংস যে প্রক্রিয়া চলছিল, মাংসর মোটামুটি সেটাও হয়ে যাচ্ছে। আসলে মাংস রান্নাটা একটু সময় সাপেক্ষ বটে, যত সময় নিয়ে কাজটা করা যায় ততই ভালো হয়। কিন্তু জাস্ট মশলা মেখে রেডি করে দেওয়া হলো, আর বেশি সময় নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আবার তাড়াতাড়ি না করলে মানে বাচ্চাগুলো তো না খেয়ে তারা ঘুমিয়ে যাবে। দেখো মোটামুটি আমাদের কার্যক্রম হয়ে গেল। দেখো মাংস মোটামুটি দেখতে ঠিকঠাকই লাগছে। দেখো ফাইনালি আমাদের হয়েই গেল মাংস। দেখো একটু স্যুপ রয়েছে, এগুলো খেতেও যেহেতু আমাদের মশলাটা বাটা মশলা, বাটা মশলার স্যুপটা খেতেও খুব ভালো লাগে। দেখো এদিকে ভাত রেডি হয়ে গেছে, এদিকেও মাংস রেডি হয়ে গেছে, দেশি চিকেন একেবারে বড় ষাঁড়ার কমসে কম দেড় কিলো ওজনের ষাঁড়ার মাংস। এবার আমি খেয়ে নিই। দারুণ টেস্টি হয়েছে, একেবারে রান্না জবরদস্ত রান্না হয়েছে।